আপনি বলছেন পাঠির মাংস, আর উনি কিন্তু কিনেছে খাসির মাংস জেনে। দুইটা কিন্তু একই জিনিস না। একই জিনিস?
না, খাসি আলাদা, পাটি আলাদা।
এখন মূল্য তালিকা ছাড়া ব্যবসা করছেন কেন?
জি স্যার।
মূল্য তালিকা ছাড়া বেচা কেনা করছেন কেন?
স্যার দোকান লাগাইলাম আমি আজকে স্যার, দোকান বন্ধ ছিল, আজকে লাগাইলাম।
হ্যাঁ, বুঝি নাই। আজকে লাগিয়েছেন, বেচা কেনা করছেন, মূল্য তালিকা নেই কেন? বেচা কেনা তো করতে আপনাকে নিষেধ করা হয় নাই। জানতেন বিষয়টা, মূল্য তালিকা থাকতে হবে, তাহলে দেননি কেন?
জি স্যার। স্যার লাগানো হয়নি স্যার, আজকে লাগাইলাম, আমি দোকান আজকে ই করলাম স্যার।
আজকে করেন আর কালকে করেন সেটা তো প্রশ্ন না, আপনাকে মূল্য তালিকা থাকতে হবে বাধ্যতামূলক।
জি স্যার লাগাবো
কত করে বিক্রি করছেন?
স্যার, 780 টাকা স্যার
এই যে আশেপাশে সব দোকানে লাগিয়েছে, আপনি তো লাগাননি।
লাগাইনি স্যার, আমি আজকে শুক্রবার।
আচ্ছা ঠিক আছে, প্রথম দিন মাফ করা হলো। মূল্য তালিকা টানান, এখনই টানান, লেখেন।
জি thank you sir. আচ্ছা।
হয়েছে? আপনার মূল্য তালিকা কোথায়?
একটু সাইড দিবেন, এক্সকিউজ মি।
মূল্য তালিকা কোথায়?
মূল্য তালিকা আমরা তো রেডি দিছি।
এটাকে বিনামূল্যে বিক্রি করছেন?
হ্যাঁ,
বিনামূল্যে কত করে বিক্রি করছেন? তাই 1100 লিখছেন কোথাও?
1100 টাকা। হ্যাঁ,
লিখেছেন? লিখেছেন কিনা?
না না,
কিসের মাংস?
এটা কিসের মাংস বলেন তো?
এটা পাটির মাংস।
পাঠির মাংস।
পাটির মাংস বিক্রি করছে, খাসি বলে বিক্রয় করছেন?
ঠিক আছে, এই মূল্য তালিকা দেন নাই কেন? 1100 টাকা, এটা তো লিখতে হবে, আইনে বলা আছে। এই যে আপনার পাশের দোকানদারও তো লিখে দিয়েছে 780 করে, আপনারটা লেখেন নাই কেন?
আমি দেইনি
বেচা কিনা বন্ধ রাখেন এখন,
বকরির মাংস,
পাটি পাটি, বরকি না। বরকি যেটা বিয়ান দেয় ওইটা, আর যেটা বিয়ান দেয় নাই অঞ্জলি ওইটা।
পাঠির মাংস। এটা আপনাকে ঘোষণা দিতে হবে যেটা পাঠির মাংস।
এখানে লিখে দিবেন।
অনেক সময় তো কেউ ভাবতে পারে এটা খাসির মাংস, ভাবতে পারে না, অনেকে তো নাও চিনতে পারে, বুঝতে পারে, কারণ আপনি তো জবাই করে ফেলেছেন।
হ্যাঁ, বলতে পারে। আমি
আপনারা কি খাসি মনে করে কিনেছেন, কিন্তু আপনি তো পাঠির মাংস বিক্রয় করছেন। পাঠির মাংস হলে তো মূল্য আরো কম। খাসির মাংস একরকম মূল্য, পাঠির মাংস আর একরকম মূল্য, একরকম তো না।
আমি হ্যাঁ, খাসি আপনার হইলো 1200 টাকা বেচে, আর আপনার
1200 টাকা বেচছেন কি কত বেচেন
আপনার দামের
পাঠি যেটা
সেটা বিষয় না, আপনাকে তো এটা ডিক্লেয়ার দিতে হবে না, এটা খাসির মাংস না পাঠির মাংস, ডিক্লেয়ার দিতে হবে না।
বিষয়ে কথা না, ওই যে এই যে ভদ্র মহিলা
আপনি খাসি বলে বিক্রি
আমার
তো খাসি মনে করে কিনলেন,
করছেন,
না, আমার জিজ্ঞাসা
আইনে বলা আছে, এটা আপনি স্পষ্টভাবে বলে দিবেন দাম সহকারে, আপনাকে যাতে জিজ্ঞাসা করতে না হয়।
30,000 কোনো কিছু নেই।
আপনি বলছেন পাঠির মাংস, আর উনি কিন্তু কিনেছে খাসির মাংস জেনে। দুইটা কিন্তু একই জিনিস না। একই জিনিস?
না, খাসি আলাদা, পাটি আলাদা। চাট লাগাই দিব
চার্ট লাগিয়ে দিবেন, এটা কি জানতেন না আগে থেকে?
না, এটা তো আমি জানতাম
আপনার ডাইনে বায়ে সবাই লাগিয়েছে, আপনি জানতেন না এটা?
না। আমার তো আগের যে আগে যে বেচছি ওই চাট আছে,
সেটা আছে, তাহলে আজকে টানাননি কেন?
মানে অনেক আগে, আরো 6 মাস আগে।
তার মানে আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল না।
না আমি ভাই, আমি তো এটা লাগাই নাই, এটা আমি আপনার সত্যি কথা বলছি না, ভুল তো আমার হয়েছে,
লাগান নাই। এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা কি ভুল হয়েছে? অপরাধ হয়েছে? আপনার ভুল মানে আইনের দৃষ্টিতে অপরাধ। এখন থেকে আপনার করণীয় কি? করণীয় কি?
অনেকে চাট লাগাই দিব,
এই মিলন, একটু পরিষ্কার করেন এখানে।
চার্ট লাগাবেন এবং নাম লিখে দিবেন। যেদিন খাসি বেচবেন খাসি, পাঠি হলে পাঠি, ছাগল হলে লিখে দিবেন সব। কি বলছি বুঝতে পেরেছেন?
লিখতে হইব।
আপনার এখানে যে অপরাধটা সংঘটিত হয়েছে, আপনি প্রথমত মূল্য তালিকা প্রদর্শন করেন নাই। দ্বিতীয় কথা, আপনি কাস্টমাররা খাসি মনে করে আপনার সঙ্গে দাম দর করে কিনতেছে, কিন্তু এটা পাটির মাংস আপনি স্বীকার করেছেন। এটা Vokta Odhikar সংরক্ষণ আইনের ব্যত্যয় ঘটেছে, আপনি অপরাধ স্বীকার করেন?
আমি চাট লাগাই নাই, আমি দোষী না।
দোষী।
স্বীকার করবেন।
Vokta Odhikar সংরক্ষণ আইন মোতাবেক 1 বছরের জেল আছে, জরিমানা আছে 50,000 টাকা। আপনার কাছে সতর্কতামূলক 2,000 টাকা জরিমানা করা হলো।
জি, আমরা লিখে দিব।
মাথা হোক, এটা কত করে কলিজা?
জি, এটা আপনার 750 টাকা দিল কলিজা, আর এটা হলো 450 টাকা, আর হলো 450 টাকা মাথা বেচে, ভুড়ি হলো 350 টাকা।
এটা লিখে দিবেন, এখানে লিখে দিবেন ভুঁড়ি 350, এটা এত লিখে দিবেন। কালকে পাবো? না পেলে কি হবে?
ইনশাল্লাহ লিখে দেবো। জি, আমার নাম জি।
জরিমানা হবে।
আপনার এখানে কি আলোর স্বল্পতা আছে? হ্যাঁ, আলোর স্বল্পতা আছে। যদি আলোর স্বল্পতা থাকে আপনি একটা এলইডি বাল্ব লাগাবেন, সাদা বাল্ব। এখানে এত কার্বন দেয়া কেন? এত মেকানিজম করা কেন? আপনাদের জন্যই বানাই। এটা খোলেন। মাছের এখন অরিজিনাল যে কালার, চেহারা, সেটা বোঝা যাচ্ছে।
ওই
ব্যাগে ভরেন, ব্যাগে ভরেন। একটা লাইট রাখবেন, দেখার জন্য যেটুকু আলো প্রয়োজন সেটুকু আলো ব্যবহার করবেন। আলো দিয়ে মাছের রং পরিবর্তন করে কাস্টমারদের বিভ্রান্ত করবেন না। প্যাকেটে ভরেন।
যে আপনার পাশের জন্যই তো সাদা লাইট ব্যবহার করছে, ওই যে দেখা যাচ্ছে সুন্দর সাদা।